আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট কন্যা শেখ রেহানার সন্তান, বড় সন্তান টিউলিপ সিদ্দিকী, তিনি ব্রিটেনের মন্ত্রী হিসেবে নিয়োগ লাভ করেছিলেন এবং তিনি যখন সংসদ সদস্য হলেন, একাধিকবার হয়েছেন এবং এইবার প্রথম যখন মন্ত্রী হলেন তখন Awami league এর যারা নেতাকর্মী সারা বাংলাদেশের এবং একই সঙ্গে সারা দুনিয়াতে সকলের মধ্যে একটা খুশির বন্যা বয়ে যাচ্ছে যাচ্ছিল। আবার সম্প্রতি তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এর ফলে কি হলো, Awami league এর যারা নেতাকর্মী তারা নিঃসন্দেহে হতাশ হয়েছেন এবং অনেকের মুখ বন্ধ হয়ে গেছে, অনেকে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন এবং অনেকে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন এই কারণে যে ব্রিটেন তো আর আমাদের মতো দেশ নয়, আমাদের মতো দেশ নয়, সেখানে ন্যায় বিচার আছে, সততা আছে, যেখানে একটু মুচকি হাসি দিলে বা যেখানে রাজনীতিবিদরা সাধারণত তাড়াহুড়ো করে দেখা গেল যে ছোট্ট একটা ভুল করেছেন। ব্রিটেনের রানীর যে গাড়ি, তার গাড়ি রং জায়গাতে পার্কিং করা হয়েছে, সঙ্গে সঙ্গে পুলিশ এসে তাকে জরিমানা করে দিল। কিংবা প্রধানমন্ত্রীর গাড়িটি একটা রাস্তাতে যে স্বাভাবিক গতি রয়েছে সেই গতির চেয়ে একটু বেশি গতিতে গেছে, জরিমানা হয়ে গেল। প্রধানমন্ত্রীর স্ত্রী, টনি ব্লেয়ারের স্ত্রী শেরি ব্লেয়ার, সেখানকার খুব নামকরা অ্যাডভোকেট, উকিল, তো তার খুব জরুরি একটা মামলা ছিল, খুবই জরুরি একটা মামলা ছিল এবং তিনি মামলা নিয়ে খুবই মানসিকভাবে অস্থির অবস্থার মধ্যে কাটাচ্ছিলেন। তার স্বামী তখন প্রধানমন্ত্রী। তো তিনি মেট্রোতে করে, ট্রেনে করে যাচ্ছিলেন এবং খুব ওই তাড়াহুড়োর কারণে টিকিট কাটার কথা তিনি ভুলে গেছেন এবং তিনি ট্রেনে তিনি উঠে পড়েছেন এবং টিকিট যারা চেকার তারা এসে দেখলো যে তার সেই টিকিট নেই। শুধু এটা নিয়ে জরিমানা করলো না, এখন তাকে শাস্তি দেবে না জেল দিবে এটা নিয়ে পুরো ব্রিটেন তোলপাড় হয়ে গেল। এবং ব্রিটেনের যে পত্রিকাগুলো, এরা অভ্যাস চরিত্র বাংলাদেশের পত্রিকাগুলোর মতোই, তারা যখনই কোনো নেতিবাচক খবর পায় ওটাকে নিয়ে এত নাড়াচাড়া করে এবং এত বেশি, যেটিকে পাপ্পারাজি বলা হয়, তারা এত বাড়াবাড়ি করে, বিশেষ করে ডেইলি মেইল জাতীয় পত্রিকাগুলো, মিরর পত্রিকাগুলো, ট্যাবলয়েড পত্রিকাগুলো, এদের অত্যাচারের কারণে কিন্তু ডায়নাকে মরতে হয়েছে। প্রিন্সেস ডায়নাকে বলতে গেলে অনেকটা সুইসাইড করার মতো অবস্থা। তিনি এদের হাত থেকে পালানোর জন্য গাড়ি চালাচ্ছিলেন খুব জোরে, তার প্রেমিককে নিয়ে, দোদি আল ফায়েদকে নিয়ে। তো এরকম ঘটনা ঘটে। তো এখন টিউলিপ সিদ্দিকীর সম্পর্কে যে সকল অভিযোগ এসেছে সে সকল অভিযোগ নিয়ে ব্রিটেনে তদন্ত চলছে এবং এই তদন্ত নিয়ে পুরো বর্তমান যে লেবার সরকার, সেই লেবার সরকারকে বারোটা বাজানোর জন্য তার প্রতিপক্ষ রাজনৈতিক দল এবং তাদের যে অভ্যাস, ওখানকার যে রাজনীতি পার্লামেন্টের মধ্যে, সেটা জাপানে যান, আমেরিকাতে যান, ওখানে আমেরিকার পার্লামেন্টে বা জাপানের পার্লামেন্টে যা কিছু হয় সে তুলনায় বাংলাদেশের পার্লামেন্টে অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো। ওখানে প্রচণ্ড রকম একে অপরকে টিস করে, শুয়োরের সঙ্গে তুলনা করে, কুকুরের সঙ্গে তুলনা করে এবং জাপানের পার্লামেন্টে তো রীতিমতো রেগুলার মারামারি হয়। আমি জাপানে যখন গিয়েছিলাম তখন সেখানে দেখলাম যে এই এক ধরনের মোটা রশি সহ পার্লামেন্টের বিশেষ সিকিউরিটি ফোর্স সবসময় রেডি থাকে। তা আমি জিজ্ঞাসা করলাম যে এটা কেন? তো বললো পার্লামেন্ট মেম্বাররা মারামারি করার জন্য এতটা উদ্গ্রীব হয়ে পড়েছে তাদেরকে ফেরানো যায় না, তাদেরকে ধরে তারপর বেঁধে ফেলতে হয়, এছাড়া তাদেরকে ফেরানো যায় না। তো আমরা বাইরে থেকে যতটা মনে করি সভ্য, সেটা তারা হলো ফর জেনারেল পাবলিক, সাধারণ আইন কানুনের জন্য। কিন্তু সত্যিকার অর্থে সেখানকার যে নোংরামি বলেন, নেতিবাচক যে বিষয়গুলো বলেন, যে দেশগুলো যত সভ্য তাদের মধ্যে অসভ্যতামি তত বেশি, যে দেশ বেশি যত উন্নত তারা প্রকৃতির কাছে ততটা বেশি অসহায়। আপনি দেখুন, এই যে এখন আমেরিকাতে যে দাবানল শুরু হলো, সেই দাবানল থামানো যাচ্ছে না। এ যাবৎকালে না হলেও three hundred to four hundred billion dollar, চারশো বিলিয়ন ডলার আলটিমেটলি লস হয়ে গেছে, তারপর আগুন কিন্তু থামানো যাচ্ছে না। তো এরকম প্রযুক্তি যেখানে বেশি, সম্ভাবনা যেখানে বেশি, সেখানে নেতিবাচক বিষয়গুলো বেশি থাকে। তো আমেরিকাতে দাবানল হয়, আমরা তো দাবানল যে কী জিনিস আমরা জানিই না। সুন্দরবনে একবার দাবানল হয়েছিল, আমরা ঢাকাতে বসে টেরও পাইনি। তো যা হোক, যেটা বলছিলাম, তো সেই টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে সকল অভিযোগ এসেছে, সেই অভিযোগ হলো তিনি ওখানে কিন্তু বাংলাদেশের মতো না, মানে তার বোন আত্মীয় স্বজন কী করেছে ওটা নিয়ে তার কোনো সমস্যা নাই। তার সমস্যা হলো তিনি একটি বাড়িতে বা অ্যাপার্টমেন্টে ছিলেন, যে অ্যাপার্টমেন্টটি বিনামূল্যে তাকে দেওয়া হয়েছে, এই হলো তার বিরুদ্ধে অভিযোগ।
আর বাংলাদেশে তার বিরুদ্ধে সিরিজ অফ মামলা হয়েছে, দুর্নীতি দমন কমিশন অনেকগুলো অভিযোগ সেখানে জমা হয়েছে যেগুলো তদন্ত করছে। তার মধ্যে প্রধানতম হলো তিনি পাঁচ বিলিয়ন ডলার, আবার বলছি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে যেটির সাকুল্যে ব্যয় হলো দশ বিলিয়ন ডলার। কেউ একজন অভিযোগ করেছে দুর্নীতি দমন কমিশন যে এই দশ বিলিয়ন ডলারের প্রজেক্ট থেকে একেবারে পাঁচ বিলিয়ন ডলার কমিশন হিসেবে লাভ করেছে টিউলিপ সিদ্দিকী, যাকে বলা হয় দালালি হিসেবে। এবং আপনারা জানেন যে এই বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, বাংলাদেশ সরকার ভার্সেস রাশিয়ান সরকার। তো রাশিয়ান সরকারের আবার এই মন্ত্রণালয়টি, জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়টি সরাসরি পুতিন নিয়ন্ত্রণ করেন। তো কাজেই বাংলাদেশে যদি একটা দশ বিলিয়ন ডলারের একটা প্রকল্প হয়, সেই দশ বিলিয়ন ডলার থেকে যদি পাঁচ বিলিয়ন ডলার টিউলিপ সিদ্দিকী মেরে দিয়ে থাকে, আবার সেই পাঁচ বিলিয়ন ডলার যদি স্বয়ং পুতিন তাকে দিয়ে থাকে, বুঝতে পারেন যে কত বড় ভয়াবহ অভিযোগ তার বিরুদ্ধে বাংলাদেশে হয়েছে। এবং এক্ষেত্রে তো আমি মনে করি যে একশো তেত্রিশ বার নয়, এক কোটি তেত্রিশ বার এই টিউলিপ সিদ্দিকীকে ফাঁসিতে লটকানো উচিত এবং তার সঙ্গে সঙ্গে পুতিনকেও এক লক্ষ তেত্রিশ বার তাকে ফাঁসিতে লটকানো উচিত। যে কত বড় খারাপ হলে দশ বিলিয়ন ডলারের একটা জাতীয় প্রকল্প থেকে পাঁচ বিলিয়ন ডলার শুধু সে ঘুষি দিয়েছে। তাহলে সেখানে যদি সে লাভ করে থাকে, তারপর শেষে তার অন্যান্য ছোটোখাটো কমিশন থাকে, তাহলে তো এখানে সর্বোচ্চ দুই বিলিয়ন ডলারের বেশি তারা খরচ করেনি, এটা স্বাভাবিক দৃষ্টিতে হয়। তো এই বিষয়গুলো নিয়ে ব্রিটেনে খুব লেখালেখি হচ্ছে, খুব লেখালেখি হচ্ছে। তো এই অবস্থাতেই তিনি পদত্যাগ করেছেন। তো তিনি পদত্যাগ করেছেন চোদ্দ তারিখ রাতে, চোদ্দ তারিখ ডিসেম্বর মাসের চোদ্দ জানুয়ারি মাসের চোদ্দ তারিখ রাতে। কিন্তু আমি ডিসেম্বর মাসের বাইশ তারিখই আরেকটা ভিডিওতে বলেছিলাম, যেহেতু অভিযোগ আসছে তাকে পদত্যাগ করতে হবে, এটি ব্রিটেনের একটা নিয়ম। এখন প্রশ্ন হলো যে এই পদত্যাগ শেষ পদত্যাগ কিনা বা এটার পরিণতি কি হতে পারে। এখানে মূল বিষয়টি হলো যে এখানে টিউলিপ সিদ্দিকী যে চিঠি লিখেছেন, পদত্যাগপত্র দিয়েছেন, সেখানে তিনি স্পষ্টভাবে বলেছেন যে তার বিষয়ে ইতিমধ্যে যে তদন্ত হয়েছে সেই তদন্ত কর্মকর্তা প্রাথমিকভাবে যাচাই বাছাই করে যা দেখেছেন তা হলো এই অভিযোগগুলো যার কোনো ভিত্তি নেই। দ্বিতীয়ত হলো এই অভিযোগের কারণে তার যে মন্ত্রী হওয়ার যে আচরণবিধি, মন্ত্রীর যে আচরণবিধি, এই আচরণবিধি লঙ্ঘিত হয়নি। কিন্তু তারপরেও তিনি পদত্যাগ করলেন।
সরকারের ভাবমূর্তি রক্ষা করার জন্য, বিতর্ক থামানোর জন্য। এই হলো ওনার বক্তব্য। এখন তার এই চিঠি পাওয়ার পর যিনি প্রধানমন্ত্রী, তিনি খুব বিনয়ের সঙ্গে উত্তর দিয়েছেন যে আমি পদত্যাগপত্র গ্রহণ করলাম বটে, তবে আপনারকে ধন্যবাদ জানাই, আপনার যে কর্মকাণ্ড দলের প্রতি, সরকারের প্রতি, এটি আমরা সারা জীবন স্মরণ করব এবং আপনি যখন আসতে চাইবেন, আবার মানে কথাটা বলছি, ডোর ওপেন, মানে আপনি যখন আসতে চাইবেন তখনই এখানে আপনি আসতে পারবেন, আমাদের ঘরের দরজা জানালা আপনার জন্য সবসময় খোলা থাকবে। তো এই যে টিউলিপ সিদ্দিকের উপর যে গ্রিন সিগন্যাল, গ্রিন সিগন্যাল যে তিনি আবার আসতে পারবেন, এটাই হলো যারা এখন আনন্দ করছেন টিউলিপ সিদ্দিকীর ব্যাপারে, তাদের জন্য আগামীতে এটা বুমেরাং হতে পারে। এর কারণ হলো ব্রিটেনে যদি তার বিরুদ্ধে অভিযোগ হয়, এর কারণে এটি অনেক পুরনো ঘটনা এবং সেখানকার গোয়েন্দাদের যে তথ্য এবং উপাত্ত, তথ্য এবং উপাত্ত, সেই তথ্য উপাত্ত যে কোনো একটা মানুষ মন্ত্রী হওয়ার আগে, এমপি হওয়ার আগে এত নিখুঁতভাবে যাচাই বাছাই করা হয় যে টিউলিপ সিদ্দিকী যে বাড়িতে থেকেছেন ওই বাড়িটি যদি ব্রিটেনের প্রচলিত আইন অনুযায়ী বেআইনি হতো তাহলে তিনি এমপি হিসেবে দাঁড়াতেই পারতেন না। দ্বিতীয়ত, মন্ত্রী হওয়ার আগে আর এক দফা চেক করা হয় তার সকল কিছু, তিনি মন্ত্রী হিসেবে কোনো অবস্থাতেই ক্যাবিনেটের অন্তর্ভুক্ত হতে পারতেন না। তো কাজেই পত্রিকার মুখ বন্ধ করার জন্য, এটাকে আরও অধিকতর তদন্ত করার জন্য এবং তাকে একটা সুন্দর চারিত্রিক সার্টিফিকেট দেওয়ার জন্য, এটা বাংলাদেশের মতো নয়, একেবারে জেনুইন একটা চারিত্রিক সার্টিফিকেট দেওয়ার জন্য বর্তমান লেবার সরকার এটা সময় নিচ্ছেন। দ্বিতীয়ত, লেবার সরকারের এই যে একজন মন্ত্রীকে চলে যেতে হলো, এটাকে তারা খুব কগনিজেন্সে নিয়েছে এবং এই ঘটনার সঙ্গে আমাদের বাংলাদেশে কারা জড়িত আছে, কাদের লবিস্ট গ্রুপ জড়িত আছে, কোন পক্ষ জড়িত আছে, এটাও লেবার সরকার কিন্তু কগনিজেন্সে নিয়েছে। ফলে আগামী দিনগুলোতে যদি আমাদের সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো চাপ থাকে, কোনো লবি থাকে এবং আমাদের মধ্যে কেউ যদি ওখানকার পত্রপত্রিকা থেকে শুরু করে লেবার পার্টির যারা অপোনেন্ট এমপি আছেন তাদেরকে ইনফ্লুয়েন্স করার জন্য কেউ টাকা পয়সা খরচ করে থাকে, এটি এই লেবার সরকারের জন্য অসম্মানজনক এবং তারা এটার প্রতিশোধ না নিয়ে ছাড়বে না। এই গেল একটা বিষয়। ফলে আগামীতে যদি টিউলিপ সিদ্দিকী নিরাপরাধ প্রমাণিত হন, তাহলে তিনি আরও বড় কোনো পদ পদবি নিয়ে সেখানে ফিরবেন। এটি গেল এক। দুই নম্বর হলো যে যদি তিনি দোষী সাব্যস্ত হন, দোষী সাব্যস্ত হন, সেক্ষেত্রে তার পুরো রাজনৈতিক ক্যারিয়ার শেষ, তার পরিবারের রাজনৈতিক ক্যারিয়ার শেষ এবং এইটা যে অপরাধ, এটা ক্রিমিনাল অফেন্স, এর জন্য তাকে জেলে যেতে হবে, এতে কোনো সন্দেহ নেই যদি এই অপরাধ প্রমাণিত হয়। দ্বিতীয়ত, বাংলাদেশের যেটা হচ্ছে, বাংলাদেশে যেটা হচ্ছে অর্থাৎ দুর্নীতি দমন কমিশন যা কিছুই করুক না কেন, এটি টিউলিপ সিদ্দিকের ক্যারিয়ারে ইতিবাচক নেতিবাচক এটি কোনো প্রভাব ফেলবে না, বাংলাদেশের বিষয়গুলো কোনো প্রভাব ফেলবে না। ওখানে যে বিষয়গুলো প্রভাব ফেলবে সেটা হলো অফশোর ব্যাংকিং, মুদ্রা পাচার, টাকা পাচার, কমিশন গ্রহণ এবং অর্থাৎ ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়নে তার এই অর্থনৈতিক লেনদেনের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা রয়েছে কিনা, এমনকি তার মায়ের দুর্নীতি, এমনকি তার বোনের দুর্নীতি, ভাইয়ের দুর্নীতি, এটাও কিন্তু তার রাজনৈতিক ক্যারিয়ারে ব্রিটেনের আইন অনুযায়ী এতে কোনো ইনফ্লুয়েন্স করবে না। শুধু দেখা হবে যে তিনি নিজে সেই কাজগুলো করেছেন কিনা। ফলে আগামীতে যেটা সেই জীবনানন্দ দাশের সেই কবিতার মতো টিউলিপ সিদ্দিকের কি হবে, তিনি হয়তো ফিরে আসবেন বড় কোনো মন্ত্রীর বেশে, অথবা তিনি কারাগারে যাবেন এবং কারাগার থেকে বের হয়ে আবার সে বাংলাদেশে আসবেন কাঙ্গালিনী, যে কোনো কাঙাল, কাঙালের মতো বাঙাল হয়ে ফিরে আসবেন এবং আমরা সেই দৃশ্য দেখে খুবই আনন্দ অনুভব করবো, বিশেষ করে আওয়ামী বিরোধী শক্তিরা। তো কাজেই দেখা যাক আগামী দিনে কোনটা ঘটে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।